আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। রমজান রমজান মাস হলো এমন একটি মাস যে মাসে আল কোরআন নাজিল হয়েছিল। রমজান মাস ছাড়া আর অন্য কোনো মাসের কথা আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনে উল্লেখ করেনি। আসলে রমজান মাস হচ্ছে একটি বিরাট জাহাজের মতো। গুনাহ সাগরে ডুবে থাকা বান্দাকে উদ্ধার করে মুক্তির বন্দরে পৌঁছে দেওয়ার জন্য প্রতি বছর ঘাটে এসে নোঙর ফেলে এই জাহাজ। তাই আমাদের উচিত এই জাহাজে উঠে পড়া, মানে এই রমজান মাসে বেশি বেশি আমল করা, কারণ রমজান মাসে যে কোনো আমল সত্তর গুণ বৃদ্ধি পায়। তাই এই মাসেই যে যে আমলগুলি আমরা করব সেগুলি হলো, এক নম্বর, সঠিক সময়ে জামায়াতের সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। যে ব্যক্তি ইমানের সঙ্গে সওয়াব লাভের উদ্দেশ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তার পূর্ববর্তী সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। দুই নম্বর, তারাবি নামাজ পড়া। তারাবি নামাজ হলো একটি সুন্নাত নামাজ যা রোজার মাসব্যাপী পড়তে হয়। তিন নম্বর, রমজান মাসে অধিক পরিমাণে আল কোরআন তেলাওয়াত করা, যা আপনার আমলকে সত্তর গুণ বৃদ্ধি করে দেয়। চার নম্বর, রমজান মাসে দান খায়রাত ও সমবেদনা, সহমর্মিতা ও সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, কারণ যে ব্যক্তি দান করে তাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে। পাঁচ নম্বর, রোজ রাতে সেহরি খাওয়ার আগের মুহূর্তে তাহাজ্জুদ নামাজ আদায় করা। ছয় নম্বর, রমজান মাসে অতিরিক্ত ইবাদতে নিজেকে সদা সর্বদা নিয়োজিত রাখা, বেশি বেশি দুরূদ পাঠ করা, বিভিন্ন তাসবিহ পাঠ করা, জিকির করা, দোয়া করা। এই মাসে যা চাইবেন তাই পাবেন। দুর্বল, অসহায়, গরিব মানুষের পাশে থাকা, সহানুভূতি ও সহমর্মিতা প্রদান করা, যা আপনাকে বিভিন্ন গুনাহ ও পাপ কাজ থেকে দূরে রাখবে এবং ইহকালে শান্তি ও পরকালে জান্নাতবাসী করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক পথ চলা তৌফিক দান করুক, আমিন।